কীরকম দায়িত্ব সরকারের পালন করতে হবে, মনে হয় রাস্তাঘাট করতে হবে, ভালো মন্দ দেখতে হবে, গরিব দুঃখীকে দেখতে হবে। এই তো এটাই সরকারের কাছে আমার দাবি আর কি।
আপনার জায়গা থেকে সরকারকে কি পরামর্শ দিতে পারেন দেশের জন্য, দশের জন্য?
দশের জন্য মনে হয় রাস্তাঘাট করে দেবে, আমাদের কৃষিকাজের সহযোগিতা করবে, সার দিবে কম দামে, এই সমস্ত ইয়ে করবে সরকারের কাছে আমার দাবি।
এই যে
চাউলের দাম কমিয়ে দেবে, ধানের দাম কমিয়ে দেবে, এগুলো আমাকে সরকারের, আমাকে কৃষকের দাবি আর কি।
এটাই আপনাদের দাবি?
হ্যাঁ, আমাদের দাবি এইটাই।
এটা এই যে ধানের দাম কমায় দিলে আপনাদের লস হবে না?
লস হবে, গরিব দুঃখী তো বাঁচতে পারবে, গরিব দুঃখী বাঁচতে পারবে না?
তা তো অবশ্যই।
এই জিনিসের দাম অনেক কমাতে হবে, এই যে পেঁয়াজের দাম, মরিচের দাম, অনেক কিছুর দাম বাড়তে আছে, এনার দাম কমাতে হবে, হ্যাঁ, রাস্তাঘাট করতে হবে সরকারের।
এগুলো কমাতে হবে। আসলে প্রান্তিক মানুষেরা, গ্রামের মানুষ, এই হাটে আমরা আসলে জানার এটা চেষ্টা করব যে একজন সাধারণ মানুষ কিন্তু তার মন্তব্য একটা সরকারের কাছে সরাসরি করতে পারে না। এরকম আমাদের মাধ্যমেই বা এরকম ভিডিওর মাধ্যমেই আমরা যে মন্তব্যগুলো নেই, সেই মন্তব্যগুলো হয়তোবা কোনো না কোনো এমপি মন্ত্রী তাদের হাতে গিয়ে পড়ে, তখন কিন্তু সেটা তারা পদক্ষেপ নেয় নাকি, কি বলেন?
হ্যাঁ, ঠিক কথা বলছেন।
এখন আপনার কি সম্ভব আপনি সরাসরি একটা এমপির সাথে দেখা করে আপনার চাহিদাটা বলতে পারবেন?
না, তা বলা যাবে না, সরাসরি তো আমাদের বলা যাবে না, এরকম ক্ষমতা আমাদের নাই।
তারেক রহমানের সাথে কি আপনি দেখা করতে পারবেন?
না, কখনো দেখা করা যাবে না।
তাহলে আপনার যে চাহিদা আছে, আপনার যা চাওয়ার আছে, সেটা আপনি কিভাবে প্রকাশ করবেন?
আমাদের চাহিদা হয়েছে, প্রথম কাজ হয়েছে আপনি দেশে দুর্নীতি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমাদের এই যে কৃষকরা জানি সবজি চাষ করে, এখানে কোনো চাঁদাবাজি না চলে। নিত্য নতুন জিনিসের সবকিছু দাম কমাইতে হবে।
আপনার ভোটটা দিচ্ছেন তো আপনি?
হ্যাঁ, আমার ভোট দিয়েছি ইনশাল্লাহ।
ভোট দিতে কোনো অসুবিধা হয় নাই?
না, না, কোনো অসুবিধা হয়নি।
এই যে বর্তমান যে আমাদের প্রধানমন্ত্রী হলেন যে তারেক রহমান, ওনার কাছে দেশের জন্য মানে কি ধরনের কাজ করলে উনি ধরেন আগামী 5 বছর আবার সে জনগণ তাকে হাসি মুখে বরণ করবে?
এক নম্বরে দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ করতে হবে।
আচ্ছা,
কৃষকদের সাথে সহযোগিতা করতে হবে, সার বিভিন্ন কিছু দাম কমাইতে হবে, সীমিত শাক সবজি সবকিছুর দাম সীমিত থাকতে হবে।
এতটুকুই?
আর এতটুকু। আর বিরোধী দলের সাথে মিলামিশে একসাথে কাজ করতে হবে।
হ্যাঁ, বিরোধী দলের সাথে মিলেমিশে একসাথে কাজ করতে হবে। আসলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায় আমরা শুনেছি, টেলিভিশনেও দেখেছি যে বিরোধী দলের উপরে একটা হামলা হয়েছে, এটা আপনি কিভাবে নেবেন?
সেটা আমি তো দেখি না ওটা।
এটা টেলিভিশনে প্রচার হয়েছে আর কি, যে এটা কি বন্ধ করা দরকার কিনা?
হ্যাঁ। অবশ্যই বন্ধ করা দরকার। কেউ জানি কারোর দিকে কোনো হামলা না করে, অসহায় মানুষের দিকে হামলা না করে।
কারণ আমরা দিন শেষে সবাই ভাই ভাই।
হ্যাঁ, দিন শেষে সবাই ভাই ভাই। কারোর সাথে কোনো হামলা জানি না করে, কোনো ভাঙচুর জানি না করে, কোনো বিরোধী দলের যে কোনো দল হোক, কোনো অসহায় মানুষের অত্যাচার না করে।
হ্যাঁ, আসলে একটা দেশ চালাতে অবশ্যই সবার মিলেমিশে একত্রে হয়ে যদি কাজ করা যায় তাহলেই কিন্তু একটা দেশে শান্তি ফিরে আসবে। আর আমরা যে কজনের সাথেই কথা বললাম সবাই কিন্তু এই প্রতিহিংসা রাজনীতিটা বন্ধ করার জন্যই বলছেন। আসলে এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই চাওয়া যে এই ধরনের কাজগুলো না করাই কিন্তু ভালো, আমরা যেটা মনে করি। আজকে এই বোর্ডঘর বাজারে যতগুলো মানুষের সাথে আমরা কথা বললাম সবাই কিন্তু এই কথাটাই বললেন।